নমস্কার দর্শকরা, KhullamKhulla-তে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে অনুরোধ করছি, আপনারা যারা ভিডিওটি দেখছেন, যারা ফেসবুকে দেখছেন তারা বেশি বেশি করে শেয়ার করবেন, যারা ইউটিউবে দেখছেন তারা বেশি করে সাবস্ক্রাইব করবেন। দর্শকরা, একটা বিষয় আমি অনেকদিন থেকে ভাবছিলাম আলোচনা করব, মাঝে মধ্যে আমি আলোচনার মধ্যে বিষয়গুলো আনি, তো আজকে একটু অন্যভাবে আনছি। বিষয়টা আসলে আমার মাথায় এসেছে তখন, আমি গত চার পাঁচ দিন থেকে একজন লোকের সঙ্গে আমার কথাবার্তা চলছে এবং সেই লোকটি তিনি এসেছেন একটা, আমি নাম বলবো না, একটা বড় সার্ভে কোম্পানি থেকে, ওদের টিভি চ্যানেলও আছে, এবং এই লোকটি বিভিন্ন ডাটা সংগ্রহ করছেন এবং তিনি মূলত একটা বিষয়ে গবেষণা করছেন যে ডিলিমিটেশনের ফলে, ডিলিমিটেশনের পর অসমে বিজেপির প্রভাব কতটুকু বেড়েছে বা কমেছে। তো আমি ক্ষেত্রে সারা আসাম তো আমি পারছি না, আমি বরাক উপত্যকার একটা চিত্র আমি আপনাদের সামনে রাখতে চাই যে একটা ঘটনা, যে ডিলিমিটেশনের ফলে বরাক উপত্যকায় বিজেপি কতটুকু লাভবান হয়েছে বা হবে। দর্শকরা, আপনারা জানেন যে ডিলিমিটেশনের ফলে বরাক উপত্যকায় পনেরোটি আসন থেকে কমে এখন তেরোটি হয়েছে। এই দুটো আসন কমায় বিজেপির কিন্তু কোনো ক্ষতি হয়নি, কারণ যে দুটো আসন কমানো হয়েছে সেখানে বিজেপি কোনোদিনই জিততে পারতো না, বদরপুর এবং আলগাপুর এর বিজেপি কোনোদিন জিততে পারতো না। সুতরাং এই দুটো আসন কমানোয় বিজেপির কোনো ক্ষতি হয়নি। যে আসনগুলো বিজেপির গত গত বিধানসভা নির্বাচনে বিজেপি কাছাড় জেলায় চারটি আসনে জয়লাভ করেছিল, করিমগঞ্জ জেলায় দুটি আসনে জয়লাভ করেছিল, রামকৃষ্ণনগর ও এখন যেটা তখন রাতাবাড়ি ছিল, আর পাথারকান্দি, আর কাছাড়ে জয়লাভ করেছিল শিলচর, ধলাই, উধারবন্দ, উধারবন্দে জয়লাভ করেছিল। তো দর্শকরা, এই এই অবস্থায় এই অবস্থায় যদি আমরা বিশ্লেষণ করি তাহলে আমরা কি দেখতে পাই যে বিজেপি এর আগের বার দু হাজার ষোলো সালের নির্বাচনে বিজেপি সোনাই আর একটা আসন পেয়েছিল, আটটা আসনের মতো পেয়েছিল, সব মিলিয়ে ছটা ছটা পেয়েছিল। তার মানে যে ডিলিমিটেশন যদি না হতো তাহলে বিজেপির অবস্থাটা কি হতো? যেমন এই ডিলিমিটেশন যদি না হতো, ধরুন আগের ডিলিমিটেশন যদি নির্বাচনটা হতো তাহলে গতবার বিজেপি বড়খোলা হেরেছিল, এর আগের বার বড়খোলা জিতেছিল, এবার কিন্তু বড়খোলায় বিজেপি হেরে যেত, কারণ বড়খোলায় হিন্দু মুসলমান প্রায় সমান সমান হয়ে গেছে, হারতো। এবং শিলচর, উধারবন্দ এগুলোতে জেতার সম্ভাবনা ছিল, কাটিগড়ায়ও জিততে পারতো, হারতেও পারতো, এরকম একটা জায়গা ছিল। কিন্তু ডিলিমিটেশন হওয়ার ফলে এখন কি হয়েছে, যদি আপনার ডিলিমিটেশনের চিত্রটা দেখেন তাহলে পাথারকান্দি প্রায় সত্তর শতাংশ হিন্দু আসন, আপনি রামকৃষ্ণনগর আশি শতাংশ হিন্দু আসন, আপনি যদি হাইলাকান্দিতে যান, হাইলাকান্দি জেলাতে হাইলাকান্দি আসনটি আশি শতাংশ হিন্দু আসন এবং অন্যটি পুরোপুরি মুসলিম আসন করে দেওয়া হয়েছে, আলগা আলগাপুর কাঠচোড়াটা। আপনি যদি ধলাইতে যান, আগেও ছিল হিন্দু মেজরিটি, এখনও হিন্দু। সোনাই সাংঘাতিকভাবে মুসলমান মেজরিটি করা হয়েছে, লক্ষ্মীপুর হিন্দু মেজরিটি সাংঘাতিকভাবে, বড়খোলা বড়খোলা একইভাবে প্রায় বাষট্টি শতাংশ হিন্দু। তো এই যে চিত্রটা, এবং উধারবন্দ প্রায় একই অবস্থা, উধার সত্তর শতাংশ হিন্দু। অর্থাৎ আমরা আপাতদৃষ্টিতে দেখতে পাচ্ছি যে ডিলিমিটেশন হওয়ায় হিন্দু সংখ্যাগরিষ্ঠ আসনের সংখ্যা বেড়েছে এবং এর ফলে বিজেপি লাভবান হবে এরকম একটা কথা বলা হচ্ছে। দর্শক, আমি একটা কথা আপনাদের কাছে বলতে চাইছি যে এই ডিলিমিটেশনটা করা হয়েছে নানা উদ্দেশ্যে। যেমন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন যে আগামী ত্রিশ বছর হিন্দুদের একটা প্রভাব থাকবে, এই কথা তিনি বলেছেন। তো আমি এসবে যাচ্ছি না, কার প্রভাব থাকবে বা থাকবে না। আমি যাচ্ছি যে এই ডিলিমিটেশনে বিজেপি কি সত্যি লাভবান হয়েছে বা কতটুকু লাভবান হবে বিশ্বাস। আমি একটা কথা বলতে পারি, পাথারকান্দি, রামকৃষ্ণনগর এসব জায়গায় কংগ্রেস বিজেপির সঙ্গে কিন্তু খুব একটা মোকাবিলায় আসতে পারবে বলে আমি মনে করি না। কারণ সেখানে কংগ্রেসের তেমন কোনো প্রার্থী বা বিক্ষুব্ধ বিজেপিও তেমন নেই যাকে কংগ্রেস মূলধন করে একটা লড়াই লড়তে পারে, সেরকম কোনো পরিস্থিতি দেখা যাচ্ছে না। এই দুটি আসন বিজেপি ডিলিমিটেশন করার ফলে লাভবান হয়েছে, না করলেও বিজেপি এখানে লাভবান হতো, কারণ এই দুটো আগে থেকেই বেশ হিন্দু গরিষ্ঠ আসন ছিল, এখন আরো বেড়েছে। আচ্ছা, যদি আপনি কাছাড়ে চলে আসেন, তার কাছাড়ে কিন্তু ডিলিমিটেশনে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে বিজেপির খুব সম্ভাবনাটা বাড়ছে, কিন্তু একদম নিশ্চিতভাবে যে বিজেপি সোনাই বাদ দিয়ে বাকি সিটগুলো জিতে নেবে, সোনাই বাদ দিলে প্রত্যেকটা সিটই হিন্দু সংখ্যাগরিষ্ঠ, সাতটা ছটা ছটা আসনে, এই ছটা ছটা আসনে বিজেপি পাওয়ার কথা। যদি আপনি ধরে নেন যে হিন্দু মাত্রই বিজেপিকে ভোট দেবে, যদি আপনি এই সমীকরণে বিশ্বাস করেন, তাহলে এটা বলতেই হয় যে এই ছটি আসনে বিজেপির জয় নিশ্চিত। কিন্তু দেখুন, একটা কথা আমি আপনার আপনাকে বোঝাতে চাইছি, বেশি হিন্দু গরিষ্ঠ আসনে বা বেশি মুসলমান গরিষ্ঠ আসনে কিন্তু ধর্মীয় মেরুকরণ হয় না, এটা দেখা গেছে। আচ্ছা, আপনারা দেখুন ধর্মীয় মেরুকরণে ভোট কোন কোন জায়গায় হয়, যেখানে যে কোনো একটা ধর্মের মানুষ যদি কুড়ি শতাংশ থেকে বেশি হন বা কুড়ি শতাংশ হন, সেই জায়গায় ধর্মীয় মেরুকরণটা বেশি হয়। যেমন আসামে হয়, পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ হয় হচ্ছে, কারণ বিজেপির ভোট কিন্তু বেড়ে বেড়ে যাচ্ছে পশ্চিমবঙ্গে। আপনি উত্তরপ্রদেশে দেখবেন হয়েছে, কিন্তু আপনি রাজস্থান, মধ্যপ্রদেশ যেগুলো জায়গায় পঁচানব্বই শতাংশ, নিরানব্বই শতাংশ, হিমাচল, এইসব জায়গায় কিন্তু ভোটের ধর্মীয় মেরুকরণটা হয় না। নাহলে কংগ্রেস সেই সব জায়গায় এত বছর থেকে কোনোবার কংগ্রেস যেতে, কোনোবার বিজেপি যেতে, কিন্তু কংগ্রেস, এই যে কংগ্রেস গত নির্বাচনে মহারাষ্ট্রে, এই মহারাষ্ট্রে বলছি, মধ্যপ্রদেশে বিয়াল্লিশ শতাংশ ভোট পেয়েছে, অর্থাৎ কংগ্রেস বিজেপির ভোটের পার্থক্য এইসব রাজ্যে মাত্র দুই থেকে তিন শতাংশ। অর্থাৎ খুব বেশি যদি হিন্দু মেজরিটি হয় সেখানে কিন্তু ধর্মীয় আবেগ কিন্তু কাজ করে না, তখন স্থানীয় ইস্যু, প্রার্থীর ইমেজ এইসব বিষয় এসে যায়। তাই আপনি একটা এলাকা প্রচণ্ড হিন্দু গরিষ্ঠ হলেই যেখানে বিজেপি খুব আরামসে জিতে নেবে এরকম কিন্তু নয়। যে কারণে তাই ডিলিমিটেশনটা হিন্দু সংখ্যাগরিষ্ঠ হওয়া সত্ত্বেও যে বিজেপি সবগুলো আসলে লাভবান হবে এমন কোনো কথা নয়। যেমন আমি একটা উদাহরণ দিই, যেমন ধলাই, ধলাইয়ে কিন্তু আবারও বলছি দু হাজার ছাব্বিশ সালেও কিন্তু ধলাই একটা এবার যেটা হার্ড কন্টেস্ট হয়েছে, তীব্র প্রতিযোগিতা হয়েছে, সেটা ধলাইও হবে, এবারও হবে। ধলাইও কিন্তু সোজা নয়, কিন্তু এখানে পঁচাশি শতাংশ হিন্দু ভোট রয়েছে। তারপরেও আপনার বাই ইলেকশনে দেখেছেন কি কষ্ট করে জিততে হয়েছে, মুসলমান ভোট না পেলে বিজেপি জিততই না। কিন্তু ধলাই একটা লড়াইয়ের সম্ভাবনা রয়েছে। আপনি লক্ষ্মীপুরে যদি যান, লক্ষ্মীপুরে যদি কৌশিক রায় যদি কৌশিক রায় লক্ষ্মীপুরে পেতে পারেন টিকিট, বরখোলাতেও পেতে পারেন। যদি লক্ষ্মীপুরে, আমি ধরে নিলাম তিনি লক্ষ্মীপুরে টিকিট পাচ্ছেন, সেক্ষেত্রে রাজদীপ গোয়ালা কোনো না কোনো একটা হয় তিনি নির্দল হতে পারেন অথবা তিনি কংগ্রেসে যোগ দিতে পারেন, যাই হোক তিনি দাঁড়াবেন এবং সেক্ষেত্রে একটা প্রবল প্রতিদ্বন্দ্বিতার একটা ক্ষেত্র কিন্তু লক্ষ্মীপুরেও রয়েছে। হেসে খেলে যে জিততে জিতে নেবে এরকম কথা নয়, কারণ যদিও কৌশিক রায় প্রচুর কাজ করেছেন, তা জেতার সম্ভাবনা বেশি, কিন্তু একটা প্রতিদ্বন্দ্বিতা অবশ্যই তাকে করতে হবে। পাথারকান্দি বা পাথারকান্দি বা রামকৃষ্ণনগরের মতো অবস্থা হবে না, সেখানে পরিস্থিতি স্বতন্ত্র। তারপর আপনি আসুন হাইলাকান্দি, মাঝখানে ভুলে গেছি হাইলাকান্দি আসনটা একটু বলেন। হাইলাকান্দি আসন এটা ঠিক আছে বিজেপির জন্য সুরক্ষিত, কংগ্রেস এখানে খুব একটা প্রতিদ্বন্দ্বিতা করবে পারবার তেমন কোনো যোগ্য প্রার্থীও দেখা যাচ্ছে না। আচ্ছা, তারপর আপনি আসুন উধারবন্দে। উধারবন্দ আসনটি এবার এবার উধারবন্দ আসনে বিজেপি গতবার জিতেছিল, বেশি ভোটে জিততে পারেনি। অজিত সিং কিন্তু কংগ্রেসের ভালো প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, এবারও কিন্তু অজিত সিং ময়দানে থাকতে থাকবেন এবং সেক্ষেত্রে অজিত সিংয়ের যে এলাকাটা মালগ্রাম, মালগ্রাম এলাকা এবং যুক্ত হয়েছে এবার মালগ্রাম ইটখোলা এলাকায় যুক্ত হয়েছে এবার উধারবন্দের সঙ্গে, এই যে বাড়তি বাঙালি হিন্দু ভোট এসে পড়েছে, কিন্তু বিজেপি এক্ষেত্রে বিজেপি কাকে প্রার্থী করবে ঠিক নেই, এখন পর্যন্ত কণাদ পুরকায়স্থের নামটাই বেশি আসছে, অবশ্যই মিহিরকান্তি সোম আছেন, কিন্তু এখানে কংগ্রেস কিন্তু এখানে একটা লড়াইয়ে থাকবে। এখানেও যে খুব হেসে খেলে জিতে নেবে বিজেপি এমন কিন্তু নয়, এখানেও কষ্ট করে জিততে হবে। আবারও বলছি, আপনি যদি রামকৃষ্ণনগর বা রাতাবাড়ির সঙ্গে মেলান তাহলে চলবে না, এখানেও প্রতিদ্বন্দ্বিতা করতে হবে, কারণ এখানেও সেই ধর্মীয় আবেগ এখানে তেমন কাজ করবে না। যদি এরকম হতো সিক্সটি ফোরটি যদি থাকতো হিন্দু মুসলমান, তখন এখানে এখানে ধর্মীয় আবেগ কাজ করতে পারতো, কিন্তু বেশি সংখ্যাগরিষ্ঠ হয়ে গেলে তখন স্থানীয় ইস্যু, আমার মানুষ তোমার মানুষ, এই ধরনের কথাগুলো এসে যায়। সিম্বলের যে ভোট সেটা থাকেই, ভাসমান যে ভোটটা থাকে এটা কোন দিকে টার্ন নেবে সেটা বোঝা মুশকিল, এটা আগে থেকে আপনি আন্দাজ করতে পারবেন না। বড়খোলা, বড়খোলা একই কথা। বড়খোলাতে বড়খোলা এমন একটা আসন করা হয়েছে, বিশাল ভৌগোলিক এলাকা নিয়ে, এক এলাকার সঙ্গে আরেক এলাকার মানুষের কোনো যোগাযোগ নেই, এক এলাকার সমস্যার সঙ্গে আরেকটা এলাকার সমস্যার কোনো মিল নেই, এমন একটা তৈরি করা হয়েছে। এবং এটা এখানে বিভিন্ন, প্রধানত হিন্দু মুসলমান হলেও বিভিন্ন গোষ্ঠীর মানুষ আছেন। এই আসনটা চা শ্রমিক বেশি, প্রায় মোট ভোট, কারণ হিন্দু ভোটের প্রায় একষট্টি শতাংশ, প্রায় প্রায় একষট্টি হাজার এখানে চা শ্রমিক ভোট রয়েছেন, অর্থাৎ হিন্দু ভোটের বেশিরভাগ এখানে চা শ্রমিক ভোট প্রায় সত্তর শতাংশ। সুতরাং এই আসনটি, এই আসনটিতে বিজেপির জেতার সম্ভাবনা আছে, কিন্তু বিজেপির যারা বিক্ষুব্ধ রয়েছেন এদের মধ্যে কাউকে যদি কংগ্রেস টিকিট দিয়ে দেয় তাহলে কিন্তু এই আসনটা এখন কংগ্রেসেরই দখলে আছে, কিন্তু এখানে যদি যদি বিজেপি যদি কংগ্রেস দেয় তাহলেও কিন্তু এখানে একটা প্রতিযোগিতার ক্ষেত্র প্রস্তুত হবে। সুতরাং এটাও আপনি নিশ্চিতভাবে বলতে পারবেন না যে অমুক দল জিতছে, নিশ্চিত আসন আপনি বলতে পারবেন না। আপনি এসে যান শিলচরে, শিলচরে আশি শতাংশ আগে ছিল হিন্দু, এবার সেটা কমে সত্তর সত্তরের মতো হয়েছে বা আরো কম, এবং কিছু কিছু সংখ্যালঘু এলাকা যুক্ত হয়েছে। এখানে বিজেপির পক্ষে একটা ধর্মীয় আবেগ এখানে উঠার একটা প্রবল সম্ভাবনা রয়েছে, কিন্তু আরো কিছু পারিপার্শ্বিক ঘটনা জন্য বিজেপি কিছু অসুবিধার মধ্যে পড়বে, অনেকগুলো স্থানীয় ইস্যু রয়েছে, কিন্তু থাকলেও শিলচরে যেহেতু খুব ডিফারেন্সটা খুব একটা নয়, সেখানে কিন্তু একটা ধর্মীয় ইস্যু কাজ করার মতো এই জায়গাটা বিজেপির জন্য এখনো এখনো আমি বলবো এটা বিজেপির জন্য অনেকটা সুরক্ষিত শিলচর আসনটাই, মানে অন্যগুলোর তুলনায়। কিন্তু তবুও যদি কোনো কারণে কংগ্রেস কংগ্রেস কুড়ি শতাংশের মতো হিন্দু ভোট ভাঙাতে পারে, তাহলে কিন্তু এখানে একটা লড়াইয়ের জায়গা হয়ে যাবে। কিন্তু সেটার সম্ভাবনা খুব আছে বলে এই মুহূর্তে আমার মনে হচ্ছে না। এই মুহূর্তে আজকের দিনে যদি আপনাকে আমাকে বলেন তো এই মুহূর্তে এটা আমার মনে হচ্ছে না, যদিও অনেক ক্ষোভ টুব আছে, কিন্তু ধর্মীয় কারণে এই জায়গায় এই জায়গায় হয়তো একদিকেই একটা ভোটের মেরুকরণ ঘটার সম্ভাবনা রয়েছে আজকের আজকের জায়গায় দাঁড়িয়ে। জানি না আরো এক বছর পরে জায়গাটা কি দাঁড়াবে। তো এইগুলো আসনগুলো যদি আপনারা দেখেন তাহলে দেখা যাচ্ছে যে ডিলিমিটেশনের ফলে আপাতদৃষ্টিতে বিজেপি লাভবান হচ্ছে, সত্য কথা, কিন্তু ঠিক একটা কথা আছে হিন্দিতে জমিনি হাকিকত, অর্থাৎ তৃণমূল স্তরের যে বাস্তবতা সেটা কিন্তু অন্য কথা বলছে। জোর লড়াই করতে হবে এবং বিজেপি জানে যে লড়াই করতে হবে। খুব সুন্দরভাবে তারা সংগঠন সাজাচ্ছে। আমি সেদিন দেখলাম যে তাদের মণ্ডলদের সভা হয়েছে, বুথের সভা হচ্ছে, এগুলো কাজ শুরু। কংগ্রেস তো এখনো নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে, কিছুই করছে না। তো সেই তুলনায় সাংগঠনিকভাবে বিজেপি কাজ করছে, কিন্তু নির্বাচনের সময় এগুলোর থেকে বড় হয়ে যায় ন্যারেটিভ। ন্যারেটিভটা কি দাঁড়ায়, তাই তাই বেশি বেশি একটা জাতি, কোনো একটা গোষ্ঠী যদি বেশি সংখ্যাগরিষ্ঠ হয় তাহলে কিন্তু মেরুকরণের কাজটা হয় না। এখন মেরুকরণ ছাড়া বিজেপি কতটুকু ফায়দা তুলতে পারবে এটাই হলো বড় কথা। কিন্তু আপনি নিশ্চিতভাবে বলতে পারবেন না এই মেরুকরণের ফলে কাছাড় জেলায়, হাইলাকান্দি বা করিমগঞ্জ জেলায় বিজেপি লাভবান হয়েছে, সত্য কথা। কাছাড় জেলায় বিজেপি কতটুকু লাভবান, খুব সাংঘাতিক লাভবান যে হয়েছে এমন নয়, লড়াই করেই আসনগুলো জিততে হবে। নমস্কার।